আধার রাত, গায়ের নিঝুম পথ, বেলে মাটির কাঁচা নরম পথে সন্ন্যাসী হেঁটে চলেছিল। পথের এই গুণের কথা সন্ন্যাসীর মনে ছিল না। স্টেশন থেকে তিন মাইল দূরে শালতি পেরিয়ে আরও চার মাইল হেঁটে পলাশমতিতে পৌঁছবার কষ্ট সন্ন্যাসীর কল্পনায় ভয়ানক হয়ে উঠেছিল। দেহ বড় দুর্বল, কোমর আর হাঁটুতে ব্যথা, মনে মনে সর্বাঙ্গের পুঞ্জীভূত ব্যথিত অবসাদ। প্রথমে সন্ন্যাসী স্টেশনেই শুয়ে থাকবে ভেবেছিল। চার পয়সা দিয়ে এক ভাঁড় চা খেয়ে স্টেশনের শেডটার নিচে চিৎপাত হয়ে রাতটা কাটিয়ে ভোরের বেলায় বাড়ির দিকে রওনা হবে। কিন্তু সন্ন্যাসী হিসেবি লোক, কল্পনা করতেও ভারী পটু। সে হিসেব করে দেখল সাত মাইল পথ তাকে হাঁটতেই হবে, সে রাতেই হোক বা ভোরেই হোক। এক কাপ চা খেয়ে খিদেকে মেরে ফেললেও মরা খিদে রাতভর জীবনী শক্তি শুষে শুষে আরেকটু কাহিল করে ফেলবে তাকে। ঘুম ভাঙতে হয়তো বেলা হয়ে যাবে, জিরিয়ে জিরিয়ে বাড়ি পৌঁছতে হয়তো এত দেরি হয়ে যাবে যে সঙ্গে তার সাড়ে সাত সের চাল থাকা সত্ত্বেও বাড়ির লোকের মধ্যাহ্ন ভোজনটা ফসকে যাবে। হিসেবের সঙ্গে সঙ্গে সন্ন্যাসী কল্পনা করে, না খেতে পেয়ে কজন তার বাড়িতে ইতিমধ্যে মরে গেছে কে জানে, কজন মরমর হয়ে আছে তাই বা কে জানে। দু একজন হয়তো ঠিক এমন অবস্থায় পৌঁছেছে, তাদের মধ্যে সোনা বৌঠান একজন হতে পারে। তার সাড়ে সাত সের চালের দুমুঠো সিদ্ধ করে আজ মাঝরাতে দিতে পারলে জীবন মরণের সীমারেখায় টলমল করার বদলে বেঁচে যাওয়ার দিকেই টলে পড়তে পারবে কোনো মতে।
আবার লড়াই করতে পারবে তারপর। কাল পর্যন্ত হলে হয়তো সর্বনাশ, সর্বনাশ। সঙ্গে কিছু ছোলাও আছে। সন্ন্যাসী তাই কিছু ছোলা ভিজিয়ে চিবিয়ে এক ভাঁড় চা খেয়ে রাতেই রওনা দিয়েছে। পূর্ণিমার চাঁদকে মোটে ক্ষয় করেছে চারটি তিথি। এমন জবর জ্যোৎস্নায় নরম পথ হেঁটে মনের মতো কষ্ট পাওয়া অসম্ভব। শালা শালা কি টানটা এই বাড়িটা টানছে তাকে। অনেকে হয়তো ভূত হয়ে গেছে মরে, সোনা বৌঠান শুদ্ধ। প্রথম গা শালতিতে বরাবর একপাল কুকুর থাকত। পথিকের গা ভেদ করে যেতে গেলেই তাদের সমবেত চিৎকার ঘুমন্ত রাত চিরকাল জীবন্ত হয়ে উঠেছে। কোনোদিন কোনোদিন তারা কাউকে কামড়ায়নি, তাড়াও করেনি, শুধু হল্লা করেছে প্রাণপণে। হুম, তবু একটু তবু একটু ভয় করেছে পথিকের। হাতের লাঠিটা শক্ত করে বাগিয়ে ধরেছে। সন্ন্যাসীর হাতে লাঠি ছিল না। গায়ে ঢুকবার আগে একটা ভাঙা বাড়ির বেড়া থেকে একখণ্ড বাখারি সে সংগ্রহ করেছিল। কিন্তু থপ থপ পা ফেলে গায়ের সীমানা পার হয়ে গেলেও কুকুরের সেই প্রচণ্ড চিৎকার কলরব তার কানে এলো না। দু একটা খেকি কুকুর নির্জীব ভাঙা আওয়াজে একটু সাড়া জানিয়ে চুপ হয়ে গেল। মানুষ আর কুকুরের একসঙ্গে মরবার বা গা ছেড়ে পালিয়ে যাবার এই অতি ঠান্ডা খবর অনুভব করে সন্ন্যাসীর ঝড় অনুভূতি ছ্যাক ছ্যাক করে উঠল গা পেরিয়ে যাওয়ার পর। এখানে দুপাশে মাঠ আর জলা। সামলে নিতে থমকে দাঁড়িয়ে এলোমেলো নিঃশ্বাস নিতে নিতে সন্ন্যাসী চারিদিকে তাকায়। স্পষ্ট বুঝতে পারে চাঁদের আলোয় উজ্জ্বল নির্জন বিস্তৃতির মধ্যে তার মনটা ছোট হয়ে গেল। তারই আতঙ্কে মনটা কুঁচকে গেল, ভাঁজ হয়ে গেল। শালা চোখেও সে আজকাল ঝাপসা দেখছে। মাথা ঘুরে পড়ে যাওয়ার আগে সন্ন্যাসী কায়দা করে বসে পড়ে পথে কেনুই ঠেকিয়ে মাথাটা নামিয়ে দিয়েছিল হাতের তালুতে। কতকাল সে পেট ভরে খায়নি, প্রাণপাত করে শুধু খেটেছে। মাঝে মধ্যে এমন হয়, আবার খানিক পর কেটে যায়।
খানিক পর উঠে দাঁড়িয়ে সন্ন্যাসী আবার চলতে শুরু করল। হঠাৎ ভয়ঙ্কর বিস্ময়ের সঙ্গে মনে হলো শরীর যেন তার হালকা হয়ে গেছে, তার কোনো বোঝা নেই, চালের পুটুলিটা কাঁধে নেই, সেই পুটুলির বাড়তি কাপড়টুকুতে বাঁধা ছোলাগুলো সেই সঙ্গে গেছে। কোথায় পড়ল, কখন পড়ল? কুড়ু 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 করতে লাগলো সন্ন্যাসীর পিঠের খানিকটা মেরুদণ্ড। হিসেব আর কল্পনা সব ভোতা হয়ে গেছে। মাথা ঘুরে পড়তে গিয়ে যেখানে বসে পড়েছিল সেখানেই পুটুলি দুটি থাকার সম্ভাবনা বেশি। একটু খেয়াল করে আশান্বিত হবার ক্ষমতাটুকু তার আর নেই। একটা মৃতদেহকে ধরে দাঁড় করিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়ার মতো নিজের দেহটাকে উল্টো দিকে নিয়ে চলল। একটু দূরে গিয়ে পুটুলিটা পড়ে আছে দেখে তার বিশেষ ভাবান্তর হলো না। পুটুলির পাশে বসে একটা মস্ত আটকানো নিঃশ্বাস ফেলে শুধু নিশ্চল হয়ে আবার খানিকক্ষণ বিশ্রাম করল। পলাশমতির কাছে পৌঁছে সন্ন্যাসীর মনে হলো সে যেন আবার আগের গা শালতিতেই ঢুকতে যাচ্ছে। পথের ধারে শালতির যে প্রথম ভাঙা বাড়ি থেকে আত্মরক্ষার জন্য বাখারি সংগ্রহ করেছিল, পলাশমতির প্রবেশ পথের ধারেও তেমনি একটি ভাঙা বাড়ি আছে, কেবল বেড়ার কিছুই অবশিষ্ট নেই। কানাবাঞ্ছার বাড়ি, দেখলেই টের পাওয়া যায় বাড়িটা শূন্য, মানুষ নেই। বাঞ্ছা? সাড়া না পেয়ে অনুমানকে প্রত্যয় করে সন্ন্যাসী এগিয়ে গেল। একটি দুস্থ কুকুরের ক্ষীণ আওয়াজ কানে আসছে। কোন বাড়িতে মানুষ আছে, কোন বাড়িতে মানুষ নেই সে নির্ণয় করে আর সময় নষ্ট করবে না, সোজা বাড়ি চলে যাবে। নিজের বাড়িতে কে বেঁচে আছে কি মরে গেছে দেখতে। বামুনপাড়ার নূতন পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় মনে হলো কে যেন জিজ্ঞাসা করল, কে? সন্ন্যাসী সাড়া দিল না। ঘোষালদের আমবাগান থেকে শুকনো পাতায় চার পায়ে কিছু একটা চলার খচমচ শব্দের তীব্র একটা পচা গন্ধ তার নাকে এলো। পরের পাড়ার তিনটি বাড়ি পেরিয়ে তাদের টিনের চালওয়ালা তিনটি ঘরওয়ালা বাড়ি। আট ন বছর মেরামতি হয়নি। যা কিছু থাকার কথা প্রায় সবই আছে, ভেঙে পড়েনি এখনো, বেড়া নেই। পাশের ছোট কলা বাগান আর সবজি ক্ষেতের চিহ্ন লোপ পেয়েছে। সামনের লাউ আর কুমড়োর মাচা দুটি হয়েছে অদৃশ্য। দেখে একটু স্বস্তি বোধ করল সন্ন্যাসী।
বেড়া আর মাচা নিশ্চয়ই উনুনে পুড়েছে। আগুন জ্বলেছে তার বাড়িতে, রান্না হয়েছে, হয়তো সবাই বেঁচে আছে, একজনও মরেনি। কোনো মতে কুড়িয়ে পেতে এক দুমুঠো খেয়ে মরমর অবস্থায় ছেলে বুড়ো মেয়ে মধ্য সবাই বেঁচে আছে। মানদা, প্রথমে একটু আস্তে ডাকল সন্ন্যাসী, তারপর জোরে, মানদা। সাড়া নেই। সুবল কাকা? সাড়া নেই। সুখপিসি? সাড়া নেই। সন্ন্যাসী একটু দম নিল। সোনা বৌঠান? সাড়া নেই। সোনা বৌঠান, সোনা বৌঠান। গলা ছিঁড়ে গেল, বুক ফেটে গেল, তবুও তো সাড়া নেই। তখন সন্ন্যাসীর চোখ পড়ল দরজায় কড়ায় আটকানো তালার দিকে। তালাটা একটা কড়ায় ঝুলছে, আর একটি কড়া ভেঙে খসে এসেছে দরজা থেকে। ভিতরের দুটি ঘরের একটির দরজার উপরে শিকলে তালা আটা, দরজার পাড় থেকে খসে এসে শিকলটা ঝুলছে। অন্য ঘর দুটোর দুয়ার সপাটে খোলা, কোনো ঘরে কেউ নেই। তালা দিয়ে পালিয়েছে সবাই। দাওয়াতে সাড়ে সাত সেরের চালের পুটুলি নামিয়ে সন্ন্যাসী হিসেব আর কল্পনা দিয়ে ব্যাপারটা হিসেব পেতে বসল। সবাই যখন বেঁচে ছিল তখন সবাই পালিয়েছে। সোনা বৌঠান শুদ্ধ না, অনেকে যখন মরে গিয়েছে তখন পালিয়েছে, বাকি যারা বেঁচে ছিল কোথায় কোথায় পালিয়ে মরেছে বাড়ির সবাই? সোনা বৌঠান শুদ্ধ। ভাবতে ভাবতে ঝিমুতে ঝিমুতে একসময় দাওয়া থেকে হুমড়ি খেয়ে পড়ে সন্ন্যাসী নিঃশব্দে মরে গেল।